Lok Sabha নির্বাচনকে সামনে রেখে বুধবার থেকে শুরু হয়েছে দিব্যাঙ্গ এবং পঁচাশি বছর তার বেশি বয়স্ক ভোটারদের ভোট গ্রহণ। নির্বাচন কমিশনের একটি টিম বাড়ি বাড়ি গিয়ে এই সকল ভোটারদের ভোট সংগ্রহ করছেন। এদিন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন এবং রামনগর বিধানসভা আসনের উপনির্বাচনের জন্য বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়া হয়। উপস্থিত ছিলেন রাজ্যের ত্রিপুরা মুখ্য নির্বাচন আধিকারিক পুনিত আগরওয়াল, পশ্চিম জেলার জেলা শাসক তথা পশ্চিম জেলার ত্রিপুরার লোকসভা আসনের রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার সহ অন্যান্য আধিকারিক এবং নিরাপত্তা কর্মীরা। দশ এবং বারোই এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের জন্য বাড়ি বাড়ি থেকে ভোট সংগ্রহ করা হবে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল। তিনি আরও বলেন, সতেরো এবং আঠারো এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের জন্য বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়া হবে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের হোম বাড়ি থেকে ভোট দেওয়ার ভোটার রয়েছেন প্রায় চার হাজার পাঁচশো আশি জন এবং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে এমন ভোটার রয়েছেন চার হাজার সাতশো কুড়ি জনের মতো রয়েছে বলে জানান তিনি।
সদাস।
বয়স কত?
একশো।
আজকে তুমি কি দিলে এনক?
আর ভোট দিলাম লোকসভার।
বাড়িত বইয়া যে ভোট দিছ, ভাল লাগছে নি?
হ্যাঁ।
এই প্রথম কি দিছ বাড়িত বইয়া?
হ্যাঁ।
এর আগে দিছ নি?
এর আগে তো গিয়া দেখি।
গিয়া গেছলা?
হ্যাঁ।
তে গিয়া দিয়ন ভালো না বাড়িত বইয়া দিয়ন ভালো?
বাইক তো বইয়া দিলে ভালো।
ভালোই। তে বাড়িত বইয়া যে দিছ আজকে ভাল লাগছে নি?
হ্যাঁ।
বয়স কত আপনার?
আপনার নামটা?
জ্যোৎস্না দাস।
বয়সটা?
একশো।
Bureau report, Sbharat Live twenty four hours.